Assalamualaikum আলাইকুম, welcome back to Rayna Shoker Vlogs UK and Gardening. আশা করি ভিউয়ার্স সকলেই আপনারা ভালো আছেন। তো আজকে আপনারা সামনে যে গরু একটা টিপস আমি বানালাম আর এটা উপকৃত কিতা আপনার লগে একটু শেয়ার করলাম। তো প্রথমে আমি দেখাই যে ও যে লাউ গাছের গোড়ায় আগার মাঝে যে পোকামাকড় আছে, এদিকে আরও আছে অনেকগুলা পোকামাকড়, সেটারে খিলা মারার ব্যবস্থা অবশ্য আমি নিজে একটা টিপস তৈরি করবো আর শেয়ার করবো, এটা থেকে খুব উপকারী হয়েছে। তো আপনারা চেষ্টা করবা। তো ওই যে দেখা চতুর্দিকে যে পোকামাকড় আছে, যে মাটির মাঝে কম্পোস্টের মাঝে থাকে, এই লাউ পাতার মাঝেও আছে, সেটা দিলে যে পোকামাকড়টা সবটাই যাইব কি, আর আপনার পাতাটাও সুন্দর থাকবো। তো আমি একটু আপনার লগে শেয়ার করলাম। চতুর্দিকে দেখা যায় এটা যে গ্রিন হাউসের ভিতরে, এটা আপনার বাইরেও ব্যবহার করতে পারবা আর এটা গ্রিন হাউসও ব্যবহার করতে পারবা। তো আপনারা আমি প্রথমে গাছটা দেখালাম যে পোকামাকড়, এরপরে আমি যে টিপসটা বানাইমো অবশ্য আপনার লগে শেয়ার করবো, আর আশা করি এটা থেকে আপনারা লাভবান হইবা। ঠিক আছে, গুড়া গুড়ায় দেখতে পারা যে খালা ফিফড়া আছে, ফিফড়িটাও দূর হইব। আর দেখো চতুর্দিকে উড়াউড়ি করে, এটা গ্রিন হাউসে তো আসলে যাওয়ার স্পেস পায় না তারা। সকল গাছের মাঝে আছে এটা কিছু যে পোকামাকড় ফিফড়া, এটা যাওয়ার পদ্ধতি আপনারা দেখালাম। আর আরেকটা জিনিস আমি ব্যবহার করছি, এটা থেকে কিছু লাভবান হয়েছি, ওই যে এটা ফ্লাই পেপার, যে পেপার ইউজ করতে পারলে যে পোকামাকড় হয়, এটাও আপনারা ব্যবহার করতে পারবা। এটা থেকে এভরি উইক চেঞ্জ করি, আসলে এটা ফুল হয়ে যায় চতুর্দিকে দেখতে পারা। তো আমি নেক্সট স্টেপ আপনারা দেখালাম আমি কিতা বানালাম, লগে থাকা। বাইরে মাটিও দেখালাম, বাইরে মাটির মাঝেও আছে উড়াউড়ি করে যে অনেকগুলা ফুক। তো আপনারা এটা একদিন যদি ব্যবহার করেন তো অনেকদিন লাস্টিং করে। তো আমি খিতা ব্যবহার করলাম অবশ্য একটু শেয়ার করলাম, সবটি গাছও ব্যবহার করবো। তো ইজি পদ্ধতিতে দেখালাম, সম্পূর্ণ গাছও যে পোকামাকড় সবটা যাইব। তার মাঝে লাড়াচাড়া করলে দেখতে পারবা অনেকগুলা পোকামাকড় বার হয় গাছের গোড়ায় গোড়ায়, যে খালা একটা ফুক এটা বেশি থাকে, এদিকেও আছে, এই গাছের ফাতায় ফাতায়ও থাকে। এগুন্তরে কীরকম এগুন্তরে ডিস্ট্রয় করা যায়, কি গুন্তরে বাগানে যায়, ওটা হলো পদ্ধতি আমি আপনার লগে শেয়ার করলাম। অবশ্য বেশি কষ্ট নাই, একটু তেমন কষ্ট নাই। আপনারা আমি যে জিনিসটা ব্যবহার করবো আপনার লগে শেয়ার করবো, আর এটা বেশি দামও নাই, আপনারা চাইলে এটা ইউজ করতে পারবা। আর আমরা লাভবান হয়েছি এটা থেকে কতটুকু অবশ্য আপনারা তো দেখালাম মাশাল্লাহ।
তো যে আমি যে কইছিলাম আপনাদের যে টিপসটা দেখাইতাম, এটা হইলো ন্যাপথালিন বলস, পেল বল এটা হয়। এটা বেশি দাম না, এটা হইলো নেট ওয়েট 100 গ্রাম আর দামটা হইলো 149p, that's English money. আপনারা ওটা ইউজ করবা। এটা আমরা সাধারণত দেখতে আপনারা বোঝা যায় যে খাফরে গুল্লি লাখান। আর এটার নামটা তো আপনারা দেখালাম। আমি খাইটা একটা বলও লই একটা করি আপনার লগে শেয়ার করলাম। লগে তা হোকা এগুলা আমি এক প্যাকেট লইছি, এক প্যাকেটই ইনাফ। তো যে ন্যাপথালিনটা আমি দেখাইলাম, এটা ছোট ছোট বল, এটা তিন পদ্ধতিতে আপনি ইউজ করতে পারবা। তো বল লইলাম, আমি প্রথম পদ্ধতি দেখালাম, আপনারা যে কয়েকটা লইয়া এখান থেকে গুঁড়া করবা, হালকা গুঁড়া করলা, মেডিকেল কিছু গুঁড়া করে লইবা, এখন স্মাশ হইতে হইব। একেবারে চাকা চাকা থাকতো না, এটারে একেবারে গুঁড়া করবা। তারপরে আমি পাউডার বানাইছি, পাউডার বানাইয়া এটা একটা বোলও লইছি। তো প্রথমটা এক নম্বর পদ্ধতি আমি রেডি করলাম। আমি খিলা ব্যবহার করাম অবশ্য আপনার লগে শেয়ার করাম। তো আমি রেডি করি, এটা হইল স্টেপ 1। ওকে, স্টেপ 2 এখন আমি আপনারা দেখালাম। তো প্রথম স্টেপ আমার শেষ। এখন কিতা করবা যে একটা খাফরের মাঝে লইলা, লইয়া এটারে রাখবা, রাখিয়া এটারে তুমি ঠিক বান্দা গিরে দিলাইবা। তো এটা হইল স্টেপ 2। আপনারা তুমি ঠিক একটা খাফরের মাঝে লইয়া বান্ধি লইবা, বান্ধলে এটা থাকলো। So the step 2। R step 3 আমি কইলে আপনারা, এটা হইল আপনারা, এটা হইল স্টেপ 1, এটা হইল স্টেপ 2। এটা আমি কিলা ব্যবহার করুন আপনারা লগে শেয়ার করবো। স্টেপ 3 আপনারা পরিমাণ মতো লইবা, এক চামচ লইবা, একটু দিলাই দিয়া আপনারা তোরা মাস্টার্ড অয়েল কিছু তোরা আপনারা মাস্টার্ড অয়েল ইউজ করবা। যে কিছু হলদি পাউডার আছে, এক চামচ হলদি পাউডার দিবা। যে একটু আপনারা কি করবা, বালাটিকে শেক করবা, বালাটিকে মিক্স হইতো, মিক্স হইয়া আমরা ওয়াটারের লগে মিক্স করবো। এটা প্রথমে এটা মিক্স করলে সম্পূর্ণ আমি মিক্স করছি। আর মাস্টার্ড অয়েলটা দেওয়ার কারণ হইলে পাতার মাঝে অনেকদিন থাকবো, এটা একটু স্টিকি হয়ে থাকবো। তো স্টিকি থাকলে আর পোকামাকড় হইতো না। তখন আমি এটারে হালকা এটার মাঝে কিছু এটা আমি বোতলের মাঝে মিক্স করে নিব। এটা ফটো ক্যাপাসিটিটা দেখতে পারা 2 litre and 4.5 pints। ওটা হইলো সকলটাই বেস্ট। এটা আমি একেবারে ভরে লইমু পানি দিয়া। স্টেপ 3 আমি রেডি করলাম, এটা মিক্স করলাম, ভালো থেকে মিক্স করে এটা রেডি করলাম। এটা হইলো স্টেপ 1, ন্যাপথালিন গুঁড়া ছিটাইয়া সাইডের মধ্যে দিয়ে আপনারা ব্যবহার করবা। আশা করি যে পোকামাকড় এটা হয়তো উড়াউড়ি করে, এটার গ্যারান্টা এটা খুব স্ট্রং। তো স্টেপ 1 কিলা ব্যবহার করলাম, এটা আপনার সম্পূর্ণ যতগুলা গাছ আছে সবটি ব্যবহার করবা। তখন আমি স্টেপ 2 আপনারা দেখালাম। স্টেপ 2, এটা মাঝে যে ন্যাপথালিন এই ঢুকাইছে, ভিতরে ঢুকাই বানছি, এটা কিতা করবা আপনারা এইরকম বাইন্দা রাখি দিবা। তো এটা যে গন্ধটা আছে, গন্ধটা সহ্য করতে পারতো না, পোকামাকড় যাইব। তো এটা হইলো আপনারা স্টেপ 2, সম্পূর্ণ গাছের যতগুলা গাছ আছে সাইডে দিয়ে একটু ঘন ঘন করে দিলেই বা। আমি আরেকটা দিলাম, কিছু গনায় গনায় দিলাম। যে স্ট্রং গন্ধটা লাগে পোকামাকড় যাইব কি। আসলে এটা তেমন হার্ড কাম নাই, এটা সিম্পল। ও একটা দিলাম আমি, এটা আস্তে আস্তে গেরান বাড়াইব কাপড়ের ভিতর থেকে, আর এটা একটু লং লাস্টিং করব। আর পোকামাকড় যেটা আছে এটা আশা করি সপ্তাহ দূর হইব। এগুলো একটু বেশি, তো এগুলো তাহলে আমি একটু গনায় গনায় দিলাম। এগুলো আমি একসাথে লিখবো ওই গাছের গোড়া কেন। এটা আস্তে আস্তে পোকামাকড় যেতে পারে উড়াউড়ি বেশি করে, এটা আসলে মনে হয় গন্ধ সহ্য করতে পারে না।
যে স্প্রে বানাইছি এটা হলো স্টেপ 3 ন্যাপথালিন টিপস। তো ওখানে আপনারা চতুর্দিকে যে গাছের মাঝে ছিটাই দিলে এইবার তো আমি স্ট্রং স্ট্রং করে দিই। তো দেখতে আপনারা যে স্প্রে বানাইছি আমি, স্প্রেগুলা চতুর্দিকে ছিটাইয়া দিবা গাছের গুড়ায় গুড়ায়। তো আপনারা আমি হালকা একটা টিপস দেখাইলাম, এটা আশা করি সকলের কাছে ভালো লাগছে। এটা হলো ন্যাপথলিন টিপস, আপনারা অমেটিক্যাল গাছে গুড়ায় গুড়ায় ব্যবহার করবা। তো আমি এটা ব্যবহার করলাম, আপনারা ব্যবহার করবা। এটা অবশ্য নেক্সট ডে আপনারা এটা রেজাল্ট পাইবা, এটা যে পোকামাকড় একটা থাকতো না। তো আমার তো যে টিপসটা আপনারা দিলাম ন্যাপথলিন বল টিপস, আপনার কাছে কিলা লাগলো একটু কমেন্ট বক্সে কইবা। এটা simple and easy to use. আর ইনশাল্লাহ আর একটা আমার কাছে গরুয়া টিপস আছে, নেক্সট ভিডিওতে আপনারা পাইবা। আর এখন আমি নিজে নিজেই টিপস দিই, আর তা কিনে আনি না। তো ভিউয়ার্স সকল ভালো থাকবা, আর আমার টিপসটা কিলো হইলো একটু কমেন্ট বক্সে কইবা। আর এটা বেশি কষ্ট নাই, আপনারা ব্যবহার করবা, তারপরে সব পোকামাকড় নেক্সট ডে রেজাল্ট পাইবা। আর দোয়া করবা, আপনার লগে দোয়া রইল। ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।